হ্যাঁ বাপরে, দৌড়ে দৌড়ে আসলাম, হাঁপাই দিল। দেরি হলে তো আবার তোমার রাগ উঠে যাবে।
লোক হাঁপালেও এত জোরে কেউ হাঁপায়? এই জন্যই বলি সিগারেট খাওয়াটা বাদ দাও। দেখে মনে হচ্ছে লোকটা মারাই যাবে নাকি। বসো এখানে,
কখন আসছো?
অনেকক্ষণ ধরে বসে আছি।
খাওয়া দাওয়া করে আসছো?
হুম, তুমি
হ্যাঁ আমিও খেয়ে আসছি। ওই সকালে চা আর সিগারেট খাইছি, চা আর মুড়ি খাইছি আর কি।
কি? আর যাই হোক, আর কিন্তু সিগারেট কোনোদিনও খাবা না।
হ্যাঁ না না, সিগারেট খাওয়া ছাড় দিচ্ছি কতদিনে।
তোমার সাথে থাকলে না সময়টা কখন পার হয়ে যায় বুঝতেই পারি না। এই দেখো প্রাইভেট ছুটি হওয়ার টাইম হয়ে গেল, বাড়ি যেতে হবে।
ইয়ে আম বাগানটা না কি হাইবো আসবো, তাতেই আগে ছন্টা চুন্ডি আসি হাজির। প্রতিদিন কেউ না কেউ প্রেম করবো আসা, ইলা দেখি দেখি একদম জিভগুলা একদম পিতলি যা। এটা কিপটার বিটি নাকি তে? আর এটা তো হিদলুর বেটা মনে হচ্ছে।
তুমি না দেখা করতে আসলে খালি বাড়ি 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 করো, দাঁড়াও না একটু, ভালো লাগে না।
না না না, আজকে বাড়ি যাই, নালে ঝামেলা হয়ে যাবে। চলো না স্যার চলো।
দাঁড়াও না একটু, দাঁড়াও
ও যেটাই তোমরাই, বাহ, এমরা তো আম বাগানত ভালো রংগালি করি বেড়াচ্ছে।
এই চলো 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 আজকে চলো।
দাঁড়াও না, আর একটু দাঁড়াও, আর এক মিনিট দাঁড়াও।
না না আজকে চলো, না আর আর যাবো না। এই এটা দিদি তো।
দিদি হয় তোমার?
হ্যাঁ চলো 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 চলো, দেখে ফেলবে।
ও নদীটাতে এতলা জল, শুধু শুধু মুই খালি বদনাটা নিয়ে এসি। হাইবার সময় একদম কিছুই মনে থাকেনি। ওই কিপটাটা শুন, শুনে যাইস।
হ্যাঁ না বাজার করবা যাও।
ও মুই তো তোরে ঠিনা আসিনু,
হ্যাঁ তে মটিনা কি জন্য আসিলু?
মুই না কিলটুর আম বাগানত আছে হাইবা গেছিনু।
হাগিবা গেল তো এটার জন্য মোক কুবা আসিবা হবে?
আহা, মোর কথাটা তো আগে ভালো করে শুনে। মুই যে হাগবা গেছিনু না, যাই দেখিনু তোর বেটি আর হিদলুর বেটা আম বাগানত চুপি চুপি প্রেম করিল। এটাই তো কুবা তাঙ্গে আসিনু মুই।
আসো বসো, ভাত হয়ে গেছে, ভাত খাই নাও।
ভাত পারলে ঘাস মারা বিষ আনিতে বিষ খাও।
কেন পেটের ভিতর ঘাস হয় নাকি? তাহলে একটা কাজ করি, ঘাস মারা বিষ না দিয়া গরু ছাগলগুলা বান্ধিয়ে দেই, ওরা না খাই আছে।
দেখ উল্টা পাল্টা কথা কইস না, তোর ছোট বেটির কাণ্ড শুনি চোদ্দ গোষ্ঠীর খিদা মরি গেছে।
কেন আমার ছোট বেটি আবার কি করিল?
কি করিল বাড়িতে আসুক আগে তারপরে শুনিস। আজ একটা লাট সাহেবের বেটি,
লাট সাহেবের বেটি না, মুই কৃষকের বেটি।
এত সকালবেলা উঠি তুই ফের কুনা গেলু?
কুনা আবার প্রাইভেট ছিল, মুই কি করে জানি ওই কুনা গেলে না গেলে?
তোর ছোট বোন কুনা গেলে?
ওই কি মোর কথা শোনে না মোর সাথে ঘোরে?
কি ব্যাপার তে সবাই একসঙ্গে দাঁড়াচ্ছেন? পিকনিক যাওয়ার প্ল্যান হচ্ছে নাকি?
না না, পিকনিক না হয় লন্ডন যাওয়ার প্ল্যানিং করছি, যাবি?
ও মা তাই নাকি? কেন যাব না? কিন্তু আমার তো পাসপোর্টই করা নাই, তাহলে আমি কেমন করে যাব?
হুম, আজকে তো খানো, কালকে যে কি খামো। আর এদিকে মেয়েগুলো স্বপ্ন দেখেছে আমরা বেলে লন্ডন ঘুরিবা যাবো।
আমরাই না দাঁড়াইছি তোর জন্য, এত সকালে তুই কুনা গেছিল?
কেন টিউশনে?
টিউশনটা কি তোর ওই কেলটুর আমবাগানে হেদলুর বেটা পড়াইল?
না না, আমার বেটিগুলো ওরকম নয়।
চুপ কর। এই তোর আজকাল পাই পাই বেটি দুটো মাথা চুরি নাচে, ইখুনে সাবধান না করলে একদিন মাথাতে আমরা হাগি দিবে।
হাগি দিবে?
যাই হোক মুই বাঁচি গেলু।
এই বড় বেটি একমাত্র মানুষ হল মোর মান সম্মানটা রাখিল।
তুই কেমন গে? তোর তো বয়সই হয়নি, তাতেই তুই প্রেম করে বেড়াচ্ছিস। বাবার মান সম্মানের কথা তুই একবার ভাবলি না?
নিজে যখন মাতাল পল্টুর হাত ধরে ঘুরে বেড়াস তখন বুঝি বাবার মান সম্মানটা রকেটের মতো উপরে ওঠে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
দেখ একদম ফালতু মিথ্যা কথা বলবি না কিন্তু।
আমি মিথ্যা কথা বলছি? তুইও তো আম বাগানে গেছিলি, আমি কি দেখি নাই?
ভাই সর্বনাশ, মুই একটা বেটিকেও মানুষ করবা পারনুনি। ছি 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 ছি।
হইছে হইছে, অত ওভার অ্যাক্টিং করবে লাগবে না, এখনকার যুগটাই এরকম।
তুই চুপ কর, তোর জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ মোর জন্য হয় না, আম গাছে তো আম ধরবেই। তোমরা তো প্রেম করে বিয়ে করছেন, বাবা মায়ের কথা শোনেননি, আর কি ভাবছেন তোমার বেটি তোমার কথা শুনবে? অত শত বাদ দাও, আমাকে ছেলেগুলো যেন বাড়িতে নিয়ে আসে, তারপর দেখে শুনে সিদ্ধান্ত হবে।
বাবা, এটা মোর কবুতরের বাচ্চা।
আর বাবা, এটা মোর মন পাখি।
ইয়ে ঢং লাগাচ্ছি আমরা, মনে হচ্ছে এক।
বাবা খবরদার, ওয়াক টাচ করা মানে মুখ টাচ করা।
বেহা না হইতে তোমরা অধিকার দেখাচ্ছেন, বেশি বাড়াবাড়ি করলে একদম বেহা দিম না, ঘাড় ধাক্কা দি বার করাই দিম।
না বাবা, আমরা এমনি কইছি, তোমরা না শান্ত হও।
চিন্তা করেন না বাবা, তোমার বেটি আমরা খুব সুখে রাখবো।
তোমার ওই ভাঙ্গা বাড়ি তার ছেঁড়া কেথায় কি করি মোর বেটি সুখ পাবে শুনুন?
বাবা, মন যদি চায় তাহলে একটা চা রান্না করে দশজন খাওয়া যায়।
আর বাবা, ভাঙা ঘরের ভেতর দিয়ে যদি চারতলা দেখা যায় সেটা তো ভালো কথা, তাহলে শুয়ে শুয়ে চারতলা গোনা যাবে।
এবার অনেক কথা শুনি না।
কি ব্যাপার, শ্বশুর ঘর ঢুকিল কি জন্য?
হাসোটা সর বাগেল নাকি আবার?
বাবারে, রেডি থাকিস। টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবা যাচ্ছে মনে হয়।
বাবা তোমরা কি ভাবিছেন টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবেন?
আমার ভালোবাসা কি এত তুচ্ছ? এই সামান্য টাকার জন্য আমরা হার মানি নিব?
বাবা, তোমার কাছে এটা আশা করিনি। ছি ছি ছি।
ও খালি
এইদিকে মোর নুন আনতে পান্তা পুরা, আর তোমাকে ওই ভালোবাসা কেনার জন্য টাকা দেন? মুই কোন এলাকার জমিদার? হ্যাঁ,
কিছুই যখন নাই তাহলে ব্যাগলে আনি দিলেন কেন?
ব্যাগ তো তোমার জন্য।
ব্যাগলে নিয়ে আমরা কি করবো? তাবিজ বিক্রি করে ব্যবহার করছেন নাকি?
তোমরা তাবিজ বিক্রি করবেন না ছাগল বিক্রি করবেন সেটা তোমার ব্যাপার। এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বিটির সঙ্গে তোমাক বেহা দিম, আর নাহলে মোর বেটি ঘুরে যাবেন।
না না ভর্তি করে আনিব, এতটুকু ব্যাগ মাত্রই।
তবে একটা শর্ত।
শর্ত?
হ্যাঁ, এই এক বছরের মধ্যে কেউ কারোর সঙ্গে কথা কুয়া পারবে না, আর কেউ কারোর সঙ্গে যোগাযোগ রাখিবা না।
না না, একদম এমনিতে চিনুম নিকে, ইয়ার সঙ্গে মোর যোগাযোগের কোনো দরকার নাই।
উয়ার সঙ্গে না হয় ইয়ার সঙ্গে, আর তুই ইয়ার সঙ্গে। আর যদি শর্ত না মানিবা পারেন তাহলে ব্যাগ লাইখুনে ঘুরাই দাও আর চলে যাও।
না পারিমো পারিমো।
হ্যাঁ হ্যাঁ পারমো, কোনো ব্যাপার নাই,
পারিমো, কোনো ব্যাপার নাই।
এখন থাকি তোমার টাইম শুরু।
সত্যি তাহলে আমরা এক বছর ধরে আর কথা বলতে পারবো না?
কি করবো বলো, তোমার বাবাই তো শর্ত রাখলো।
আর এতগুলো টাকা কোথায় পাবা?
সেটা তুমি চিন্তা করো না, আমি যে করে হোক ম্যানেজ করবোই। মোবাইলটা বিক্রি করে দেবো আর বাইরে চলে যাবো। কিন্তু একটা জিনিস, তুমি এক বছর আমার জন্য অপেক্ষা করতে পারবা তো?
আমি এক বছর কেন, তোমার জন্য আমি তিন বছর অপেক্ষা করতে পারবো, তুমি পারবা তো?
আমি তিন বছর কেন, তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
তোমাকে ছাড়া তো একটা দিনও কাটে না, একটা বছর কিভাবে কাটাবো?
একটা বছরই তো, তারপর আমি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না।
কিন্তু এতগুলো টাকা তুমি কি কাজ করে নিয়ে আসবা?
টাকা ম্যানেজ হয়ে যাবে। মোর একটা বন্ধু বাইরে থাকে, ওই অনেক বড় লোক, গরিবক দান করে, ওই কিছু একটা ব্যবস্থা করে দিবে।
কি তোমার ফুসুর ফুসুর এখনো হয়নি? Time out.
হয়ে গেছে, হয়ে গেছে, আসি। হ্যাঁ
এখানে তো কোথাও গেল হোটেল মায়ের আশীর্বাদ।
দেখো বাপু, এখানে কাজ করলে কিন্তু সময়ের হিসাব করলে হবে না।
তাহলে শুধু টাকার হিসাব করতে হবে?
না না, আমি টাকার কথা বলছি না। এখানে কাজ করতে গেলে থাকা খাওয়া সব ফ্রি, শুধু কাজ করতে হবে। আর মাসে পনেরো হাজার টাকা বেতন পাবা। যদি ইচ্ছা হয় তাহলে এখন থেকে কাজ শুরু করতে পারো।
পনেরো হাজার টাকা? হ্যাঁ শুরু শুরু শুরু। থাকা খাওয়া ফ্রি, ইয়া থাকি আর কি ভালো পাওয়া যাবে। কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? মালিক আমি না তুমি? আচ্ছা ঠিক আছে বলো।
মাসের শেষে আমি যে বেতনটা পাবো সেখানে আমি পাঁচশো টাকা নোট নেবো না, আমি শুধু পঞ্চাশ, একশো, দুশো টাকা নোট নেবো।
আচ্ছা ঠিক আছে, একশো দুশো টাকা নোটই দেবো, কিন্তু কেন?
এই ব্যাগটা আছে না, এক বছরের মধ্যে আমাকে এটা ভর্তি করতে হবে টাকা দিয়ে। তো কাজ কি শুরু করবো দাদা?
যাও টেবিলগুলো মোছো।
ব্যাগ দিয়ে?
না না, কাপড় দিয়ে, দেখো ভেতরে কাপড় আছে,
কই খুলছে
জোরে ঠেলা মারো।
দাদা? জল? হ্যাঁ জল। ভাত ভাত খাবে? আপনি বসেন।
কইতে এখনো নাই বন্ধু।
বন্ধু কহ না, তোমরা এত টাকা পয়সা কি করে কামাচ্ছেন?
না বন্ধু, এটা কোয়া যাবে না, এটা আমার একটা টপ সিক্রেট।
কহ না বন্ধু, আমার টাকা পয়সা খুব দরকার।
কেন বন্ধু, কিছু হয়েছে নাকি তোমার?
হ্যাঁ বন্ধু,
এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বিটির সঙ্গে তোমার বেয়া দিম, আর নাহলে মোর বিটি ঘুরে যাবেন।
বাপরে, তোমার এরকম ব্যাপার,
এই যে বন্ধু, আমাকে এই ব্যাগটা ভর্তি করবো হবে।
এত বড় ব্যাগ?
হ্যাঁ।
আচ্ছা কোনো ব্যাপার না, কোনো চাপ নেই না, কালকে আমার সাথে কাজ যোগ দাও, তোমার ব্যাগটা ভর্তি হয়ে যাবে।
কি কাজ তা?
সেটা নয় তোমরা কালকে দেখেন। ও কাকা, তোমার কত বিল হয়েছে নিয়ে যাও।
দশ টাকা হয়েছে বো। এতটি নাই বো, দশ টাকা হয়া।
আমার দশ টাকা আছে, হাজার টাকা দিয়ে খাই। টাকাটা রাখো তো কাকা।
বন্ধু এটা কি করবো? তিন ফিন কোদাল ধরি
কাজের জন্য বন্ধু, চল চল, এটা দাঁড়া থাকলে হবে না। আসো আসো, চলো। এ চলো গেল, চলো গেল, চলো গেল, করবে নাকি খালি? এ চলো গেল, চলো গেল, চলো গেল।
এ দাঁড়াও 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 দাঁড়াও, কেমন রেট থিয়ান তোমরা?
এক লট দশ হাজার, দুই লট বিশ হাজার। তোমার কত আছে?
আচ্ছা তো দুই লট, কিন্তু বিশ হাজার টাকা দিব না, আমরা পনেরো হাজার টাকা দিব। আমরা পনেরো হাজার টাকা এক টাকা বেশি দিব না, হইলে চলো, নাহলে বাদ দাও।
হুম, আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চলো আইসো,
হ্যাঁ
বন্ধু কি হইতে আমরা তো কিছু বুঝাবো না।
আসলে বন্ধু, আমরা একটা কাজে কন্ট্যাক্ট নিলাম, বুঝতে পারলেন? আমরা হলে বড় মাপে একটা কন্ট্রাক্টদার।
এই যে কাজ শুরু কর দাও, হয়ে গেলে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে রেডি হয়ে যাও, টিনগুলো পরিষ্কার করবো হবে।
ছি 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 ছি, তোমরা তাহলে এতক্ষণ ধরে গু ফেলানো কন্ট্রাক্ট নিলেন?
হ্যাঁ বন্ধু, ধীরে কো ধীরে, গু ফেলানো কন্ট্রাক্ট পাইন না, ও সোনার খনি পরিষ্কারের কাজ।
ছি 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 ছি, মুই কাজ করি না।
দেখো বন্ধু, এই কাজে খাটনি কম টাকা বেশি, আর তোমার শ্বশুর তোমাকে যে শর্ত দিছে না, তাতে অন্য কাজ করলে এই জন্মে আর তোমার ব্যাগ ভর্তি হবে না।
তাই বলে কি গু ফেলানো কাজ?
যে হাতে তোমরা গু ফেলাবেন সে হাতে যখন টাকা থাকবে না, তখন দেখবেন সবাই আসি তোমার ওই হাতে চুমা দিবে। কথাটা মাথায় রাখেন।
ঠিক আছে বন্ধু, লাগি পড়ো।
হ্যাঁ আসো আসো আসো, তাহলে প্রথমে এটা পাবে।
কি পাবে কত? উঠে বা।
হ্যাঁ
হঠাৎ আগমন ঘটক মশাই,
হ্যাঁ, তোমার মেয়েগুলো ভালো বড় হয়েছে, বিয়ে টিয়ে দিবেন নাকি?
বেহা তো দিম, তবে এক বছর পরে আর কি।
আসলে পশ্চিম পাড়া যে মন্ডল আছে, ওর একটাই ছেলে, তোমার বড় মেয়ে পছন্দ করেছে।
ও ওই ছেলেটা, যে ছেলেটা পুলিশের চাকরি পাইছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরছেন।
বেহা তো দিলে ভালোই হয়, তাহলে আমরা মেয়ের সঙ্গে আগে কথা কই, কথা কই তোমাকে জানাই।
হ্যাঁ হ্যাঁ কথা কও, আর ছেলে ভালো, তাড়াতাড়ি খবর দেন আমার।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম আসি না।
বিয়ে মোক বিয়ে করার জন্য একজনকে শর্ত দিয়ে রাখিয়ান, এক বছরের মধ্যে এক ব্যাগ টাকা আনিবা কয়ান, আর এক বছর হইতে না হইতে তোমরা মোক অন্যজনের সাথে বিয়ে দিবা চাচ্ছেন, তোমার লজ্জা শরম নাই?
আরে ভালো করে শুনে তো, ছেলেটা ভালো, অনেক টাকা পয়সা আছে।
মুকেশ আম্বানি বেটার সাথে বিয়ে দিতে চাইলো মুই বিয়ে করিম না, মুই একমাত্র মোর পাগলুকেই বিয়ে করিম।
তোর পাগলুর বাড়ি কিছু নাই। একটা কথা মাথায় রাখিস, পেটে খিদা থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়। আর এই ছেলেটা পুলিশের চাকরি করে, বাপের একটাই বেটা, বিয়ে করলে তুই সুখে থাকবো।
আচ্ছা তাহলে তোমরা যেটা ভালো বোঝো।
বন্ধু, তোমার সঙ্গে কাজ না করলে এই ব্যাগটা ভর্তি করা সম্ভব ছিল না। তোমার সঙ্গে কাজ করি এই ব্যাগটা তো ভর্তি হল, তার সঙ্গে আরো একটা ব্যাগ ভর্তি হয়ে গেল। তোমরা না হলে এটা সম্ভব ছিল না বন্ধু। সত্যি বন্ধু, তোমরা এমন কাজ দিলেন, সোনার খনি, একদম টাকায় টাকা। তো যাই হোক বন্ধু, আমরা বাড়ি যাই বিয়ে শাদী করবো, বিয়ে শাদী করি আবার আমরা এই কাজে ফিরবো। তাতে তোমার যতগুলো কন্ট্রাক্ট নেওয়া আছে ওগুলো তাতে তোমরা সামলাও।
হ্যাঁ বন্ধু যাও, ভালো ভালো বিয়ে শাদী করো, তারপর আবার আসেন।
আচ্ছা।
আজকে আমার স্বপ্ন পূরণ হবে। ইয়েস! কই শ্বশুর, শ্বশুর কোথায় আছেন তোমরা? বাইরে। এই যে তোমার জন্য আমরা এক ব্যাগ টাকা নিয়ে আসি আই. এক বছর ধরে, এক বছর ধরে আমরা এই দিনটা ওয়েট করেছি, আর তোমার শর্ত মতো এক ব্যাগ আমরা টাকা ফুল করে নিয়ে আসি। দেখো সুন্দর কই টুম্পা কই,
ডিউটি শেষ করে সোজা তোমার শ্বশুর বাড়িতে চলে এসো।
এইটা তো কথা ছিল নি।
না মানে ওর বিয়া হয়ে গেল আর কি।
সেটা তো পূজা পাইয়া বিয়া হয়ে গেলে, তোমরা আগে কো আমার সঙ্গে বিয়া দিব না, এটা শর্ত রাখার কি দরকার ছিল? আমরা কত কষ্ট করে এক বছরের মধ্যে এক ব্যাগ টাকা কামাই করে নিয়ে আসি না, আর তোমরা সেই মর্যাদাটা রাখেননি। আর তুই তুই তো কয়ালু বলে সারা জীবন মোর জন্য থাকে পারবো, আর একটু বছর অপেক্ষা করে পারলো নি। আচ্ছা ছেলেটা কি করে?
পুলিশের চাকরি করে।
ওরে বাবা,
শোনো, ছেলেটাতে এক ব্যাগ টাকা নিয়ে আসিয়া তাহলে কি একটা অফার দেওয়া যায় নাকি?
শোনো, একটা কথা কবা চাচ্ছি।
ক।
টুম্পার তো বিয়া হয়ে গেলে এখন তো আর কিছু করবা পারবে নাই, তে তোমার জন্য একটা প্রস্তাব আছে।
কি প্রস্তাব?
আমার তো আর একটা বিটি আছে চাঁদনি, ওয়াক বিয়া করবেন?
একদিক থাকি ভালোই হবে, টুম্পার থাকি তো মোক চাঁদনিকে ভালো লাগে, কিন্তু ওই ছেলেটা
সেটা আমরা দেখে নিব, তোমাকে চিন্তা করবা হবে না।
বেহার আয়োজন শুরু হয়ে গেল নাকি? আওয়াজ পাওয়া যায়। হ্যাঁ, ওরে বাপ, ভাইরা আগে হাজির। হ্যাঁ হ্যাঁ, লাগা লাগা, তাতে লাগা, তারপর মুখ বুঝতে হবে। শ্বশুরমশাই, তোমার শর্ত মতো একটা ব্যাগ নয় দুটা ব্যাগ নিয়ে এসে টাকা ভর্তি করি। এই যে। কি ব্যাপার, চাঁদনির সঙ্গে বিয়ে হচ্ছে কেন?
তোমরা চিন্তা করেন না, তোমরা দু ব্যাগ টাকা নিয়ে আন তো। দেখি জামাই, ওঠো তো না, ওঠো ওঠো, আমরা টুপি ধরে ওঠো।
কেন?
হ্যাঁ না, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বসো বসো, ফটাফট বসো। হ্যাঁ তোমরা বসো না, বসো। হ্যাঁ পুরোহিত মশাই চালু করে দাও, ফটাফট বের দাও।
আর আমার কি হবে
তোমরা খাওয়া দাওয়া করে যান,
তাহলে? আমার টাকার ব্যাগটা?
ওলা বেহাত খরচা হয়ে গেলে বেশি করে খাই যান।
ভগবান।